আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে, দূরে এবং কাছে যে যেখান থেকে এই মুহূর্তে কৃষিচিত্র টিভি ইউটিউব চ্যানেলে অংশ নিয়েছেন আপনাদের সকলকে কৃষিচিত্র টিভি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি আমাদের আজকের নতুন একটি প্রতিবেদন। দর্শক, শুরুতে আপনাদেরকে জানিয়ে রাখি, ভিডিওটি যখন ধারণ করা হচ্ছে তখন আজ তিরিশ আগস্ট দু হাজার পঁচিশ রোজ শনিবার, আর আপনাদেরকে নিয়ে অবস্থান করছি শরৎনগর গরুর হাটে। আর এই হাটটির অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার ভাঙ্গুড়া পৌর শহরের প্রাণকেন্দ্রে শরৎনগর। এই গরু হাটটি সপ্তাহে একদিন প্রতি শনিবার বসে থাকে। আপনারা চাইলে দূর দূরান্ত থেকে এই হাটে এসে সীমিত দামের গাভী সংগ্রহ করতে পারেন। আর দর্শক, আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে শরৎনগর গরুহাট থেকে রফিকুল ব্যাপারী মামার বাচ্চা ছাড়া রানিং দুধের কিছু গাভী দেখাবো। গাভীগুলোর জাত, মান, কোয়ালিটি, সেই সাথে দামগুলো জানাবো। আশা করি পুরো ভিডিওর সঙ্গেই থাকবেন। তো মামা এখানে রয়েছে। আসসালামু আলাইকুম মামা। মামা কেমন আছেন? আলহামদুলিল্লাহ। শুরুতেই দর্শকদের নাম, ঠিকানা, পরিচয়টা জানাবেন। দর্শক চলে আসছে, কাস্টমারও আসছে। মামা, আমরা দর্শকদের জন্য পরিচয়টা জানাই দেব।
মামা, আমার নাম রফিকুল ইসলাম, বাড়ি পাবনা জেলার ভাঙ্গুড়া থানা, চৌবাড়িয়া দক্ষিণ পাড়ায় শরৎনগর হাটের পাশে।
রফিকুল ব্যাপারী, এক কথায় গাভী ব্যবসায়ী রফিকুল ব্যাপারী। আপনারা যারা হয়তো স্ক্রিনে নাম্বার আছে সেই নাম্বারে ওনার সঙ্গে যোগাযোগ করতে পারেন, ফোন, ইমো, হোয়াটসঅ্যাপ। ইমন ভাইকে দেখতে পাচ্ছেন, রফিকুল মামার ছেলে। তো মামা, বেচা কেনা কেমন চলছে আজকে? আছে মোটামুটি। দর্শক বন্ধুরা, হঠাৎ করে মামা কিছুটা অসুস্থ থাকার কারণে আমরা ইমন ভাইয়ের সহযোগিতা নিয়ে গাভীগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আসুন এক এক করে আমরা গাভীগুলো দেখাই। আজকে প্রচুর গাভী রয়েছে মামার কালেকশনে। তো ইমন ভাই, আমরা আপনার সহযোগিতা নিয়ে গাভীগুলো দেখাবো, যেহেতু মামা একটু অসুস্থ বোধ করছে।
ব্যস্ত আছে, তারপরে একটু শারীরিক।
তো ব্যবসা বাণিজ্য কি ভালোই চলছে?
জি আলহামদুলিল্লাহ চলতেছে।
তো আসেন আমরা আগে গাভীগুলো দেখি, তারপরে কথা বলি। শুরুতে যে গরুটা দেখতেছি এটা কি জাতের?
এটা একদম pure Holstein Friesian।
Pure Holstein Friesian.
জি,
আচ্ছা, দাঁত বয়স কেমন হয়েছে?
ছয় দাঁত।
ছয় দাঁত, হলস্টাইন ফ্রিজিয়ান। বাচ্চা কয়টা দিয়েছে?
দুই নাম্বার বাচ্চা দিছে এবার ভাই।
দ্বিতীয় বাচ্চার গাভী।
জি
বাটতলাগুলো ভালো আছে।
জি,
দুধে মোটামুটি কেমন আসবে?
এটা দুধ আছে চোদ্দ লিটার।
চোদ্দ লিটার। আচ্ছা, দুধ আছে চোদ্দ লিটার। এই অবস্থায় দর্শকরা একদম জাতমানের গাভী, শুধু বাচ্চা ছাড়া দর্শক দেখে শুনে নিতে পারবে।
বাচ্চা ছাড়া
গরুটার দাম কত পড়বে ইমন ভাই?
এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এক লক্ষ পঁচিশ।
জি
এক লক্ষ পঁচিশ হাজার টাকা দাম। কথা বলার হালকা সুযোগ সুবিধা রাখছেন।
আছে আছে।
আচ্ছা, আসেন পরের গরুগুলো দেখাই। ছোট আকৃতির একটা গরু দেখতেছি, বাচ্চা সহ।
এটা বাচ্চা সহ ভাই। জি,
আচ্ছা, একটা গাভী বাচ্চা সহ, বাকি আচ্ছা, গাভীটা কি জাতের?
এই একটাই বাচ্চা সহ। গাভীটা হলস্টেইন ফ্রিজিয়ান। কাকা ওই একটু বাচ্চাটা তুলে দিন তো, ওই ওই বাচ্চাটা তুলে দিন।
হলস্টাইন ফ্রিজিয়ান। দাঁত বয়স দাঁত বয়স কেমন হয়েছে?
এটাও ছয় দাঁত, দ্বিতীয় বাচ্চা।
ছয় দাঁত। আচ্ছা, ছয় দাঁত, দ্বিতীয়বারের মতো বাচ্চা আছে সঙ্গে, নিচে শুয়ে আছে না ওই বাচ্চাটাই?
জি, এই যে ষাঁড় বাচ্চা।
আচ্ছা থাক, ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়সটা কয়দিন হলো?
বাচ্চার বয়স হয়েছে আজ ভাই বাইশ দিন।
বাইশ দিন।
দুধ একদম ক্লিয়ার নামছে, দেখায় দাও।
আচ্ছা, কত লিটার দুধ আসবে?
এটা দুই বেলা বারো লিটার দুধ পাবে।
দুই বেলা দিয়ে বারো লিটার দুধ। একদম উলান সাবারের গেড়া তো মাশাআল্লাহ খুব সুন্দর আছে।
হ্যাঁ, ওই তেরো চোদ্দ লিটার আছে, কিন্তু দুধ বারো পাচ্ছি ভাই।
আচ্ছা, এই অবস্থায় গাভীটার দাম কত আসবে?
এটা দাম পড়বে এক লক্ষ পনেরো হাজার টাকা, গাই বাচ্চা।
এক লক্ষ পনেরো গাই বাচ্চা।
হ্যাঁ,
আচ্ছা, গাভী এবং বাচ্চা মিলে মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা, এবং বাচ্চাটা মোটামুটি বড়সড় হয়ে গেছে, পরিপূর্ণ দুধ চলে আসছে।
একদম পরিপূর্ণ দুধ চলে আসছে ভাই।
আচ্ছা, একটা গাভী রয়েছে ইমন ভাইদের কালেকশনে আজকে বাচ্চা সহ, দশ বারো লিটার দুধ আসবে। আপনারা চাইলে সরজমিনে এসে এগুলো দেখে শুনে সংগ্রহ করতে পারবেন।
ও যে বাচ্চা আছে, বাচ্চা লাগাতে দাও।
পরের গরুটা দেখি। এই গরুটা কি জাতের?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
কম বেশ করা যাবে কিনা বলতেছে।
ওই ওখানে কথা কও। একটু কাজ করতেছি ভাই,
হ্যাঁ হ্যাঁ, কথা কইতেছে যান ইমন ভাই, আমরা পরের গরুটা দর্শকদের দেখাই। এটা তো হলস্টাইন ফ্রিজিয়ান।
জি, এটাও হলস্টেইন ফ্রিজিয়ান, এটাও ছয় দাঁত।
এটা দাঁত বয়স কেমন? ছয় দাঁত।
জি ভাই,
হলস্টাইন ফ্রিজিয়ান, বাটতলাগুলো ভালো আছে।
জি।
বাচ্চা কয়টা, দুইটা না তিনটা?
এটা তিন নাম্বার বাচ্চা দিছে ভাই।
তৃতীয় বিয়ানের গাভী।
জি জি,
আচ্ছা, তৃতীয় বিয়ানের গাভী। এই অবস্থায় বাটে দুধ আছে কি?
দুধ আছে নয় লিটার।
নয় লিটার দুধ পাওয়া যাবে।
জি,
আচ্ছা, দাম কেমন হবে ইমন ভাই?
ওটার দাম পড়বে আপনার পঁচানব্বই হাজার টাকা।
মাত্র পঁচানব্বই হাজার।
পঁচানব্বই।
তৃতীয় বিয়ানের গাভী, পঁচানব্বই হাজার টাকা দাম।
জি,
পাশে একটা সুন্দর বড় সড়ো গাভী দেখতেছি, এটা কি জাতের?
এটা বাঘাবাড়ি জার্সি।
বাঘাবাড়ির জার্সি। দাঁত বয়স কেমন হয়েছে?
এটা দাঁতে ছয় দাঁত।
ছয় দাঁত।
জি, একদম সুস্থ সবল, বডিতেও একদম মানে বিগ জার্সি যেগুলো বলে সেই জার্সি।
সুস্থ সবল গাভী, বডিতে তো মাশাআল্লাহ অনেক। দুধে কেমন আসবে তাহলে?
এটা দুধ পাবে চোদ্দ লিটার।
চোদ্দ লিটার।
জি ভাই,
এই অবস্থায় কেমন দাম চাচ্ছেন গরুটার?
এটা এক লক্ষ তিরিশ দাম।
এক লক্ষ তিরিশ।
জি,
এক লক্ষ তিরিশ হাজার টাকায় বাঘাবাড়ি জার্সি গাভী দর্শক, এবং বিশাল আকৃতির একটা গাভী, শুধু সমস্যা হলো বাচ্চা নাই।
বাচ্চা নাই।
আচ্ছা, পরের যে গরুটা দেখতেছি হলস্টাইন ফ্রিজিয়ান, দাঁত বয়স কেমন হয়েছে?
জি ভাই, চার দাঁত, প্রথম বাচ্চা, প্রথম বাচ্চা।
চার দাঁত, প্রথম বিয়ানের গাভী।
জি
বাটতলা তো ভালোই আছে।
জি ভাই, দুধও আছে।
আচ্ছা, কেমন দুধ হবে?
এটা দুধ পাবে আপনার তেরো লিটার দুধ।
তেরো লিটার দুই বেলা দিয়ে।
জি,
এই অবস্থায় কেমন দাম পড়বে গরুটার?
অবস্থায় গরুটার দাম পড়বে আপনার এক লক্ষ পঁচিশ।
এক লক্ষ পঁচিশ হাজার। আচ্ছা, এক লক্ষ আরো পঁচিশ হাজার টাকা দাম পড়বে। কথা বলার সুযোগ রাখছেন।
আচ্ছা, সবগুলো গাভিতে টুকটাক সম্মান করা যাবে ভাই।
আচ্ছা, কালো রঙের একটা গাভী দেখতেছি, সাদার ছাপও আছে। এই গরুটা কি জাতের?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান, তবে অস্ট্রেলিয়ার ক্রস আছে ভাই।
Australian Friesian mix.
জি জি জি।
দাঁত বয়স কেমন হয়েছে?
এটা চার দাঁত, প্রথম বাচ্চা।
চার দাঁত, প্রথম বিয়ানের গাভী।
জি
গাভীটা তো বড় সড়ো গাভী দেখতেছি।
জি ভাই,
বাটে দুধ আছে কেমন?
দশ লিটার দুধ আছে ভাই।
দশ লিটার।
জি,
আচ্ছা, এই অবস্থায় গরুটার দাম কত আসবে?
এই অবস্থায় এগারোটার দাম পড়বে এক লক্ষ বিশ হাজার টাকা।
এক লক্ষ বিশ।
জি,
আচ্ছা, এক লক্ষ বিশ হাজার টাকা দাম পড়বে। তারপর সুযোগ সুবিধা আছে নাকি?
আমার প্রত্যেকটা গাভিতেই টুকটাক আলোচনা করা যাবে আর
প্রত্যেকটা গাভীতেই আলোচনার সুযোগ রেখেছেন মাশাআল্লাহ। পরে আরেকটা বড় গাভী দেখতেছি, পাশে আরেকটা রয়েছে ইমন ভাই, সব বিক্রি।
এটা বিক্রি হয়েছে ভাই, এ দুইটা বিক্রি।
আচ্ছা, যেহেতু বেচা কেনাও হয়ে গেছে। আর দর্শক, প্রতি হাটেই কম বেশি কিন্তু বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী এই শরৎনগর হাটে বেশি বিক্রি করে থাকে রফিকুল মামা এবং মামার ছেলে ইমন ভাই। বাবা ছেলে মিলেই কিন্তু ব্যবসা পরিচালনা করছেন। তো ইমন ভাই, প্রতি হাটে মোটামুটি কতগুলো গাভী বিক্রি করেন?
আপনার অ্যাভারেজ দেখা যায় যে চোদ্দ পনেরোটা অ্যাভারেজ বিক্রি হয়।
চোদ্দ থেকে পনেরোটা।
জি, হাট ভালো গেলে আরো বেশি বিক্রি হয়।
আচ্ছা আচ্ছা,
আজকে যদি আপনার গরু বিক্রি হয়েছে নয়টার মতো গরু বিক্রি হয়েছে ভাই, বিক্রি হয়েছে।
অলরেডি নয়টার মতো বিক্রি হয়ে গেছে।
আরো এগুলো আছে, ওই পাশে দুইটা আছে, আর বাদ বাকি সাতটা নিয়ে গেছে।
আচ্ছা, এখন তো আচ্ছা আচ্ছা এখনো যেগুলো আছে এর মধ্যে হয়তো বিক্রি হয়ে যাবে, কারণ মাত্র এখন বাজে একটা একটা প্লাস, যেহেতু এখনো কয়েক ঘন্টা সময় আছে, এর মধ্যে আবার বেচা কেনা হয়ে যাবে।
জি, ইনশাল্লাহ বেচা কিনা হয়ে যাবে। আজকে হাটে কাস্টমার আছে, বেচা কিনা হবে।
আচ্ছা ইমন ভাই, মামার নাম্বার তো স্ক্রিনে দেওয়া আছে, কিন্তু আপনার নাম্বারটা আমরা একটু দর্শকদের জানাই দেবো।
Zero one seven six four five zero five eight five two.
এই নাম্বারে দর্শক যোগাযোগ করতে পারবে।
জি জি।